ছোটো মাছ রান্না করলাম, আপনাদের ভাইয়া ছোটো মাছ পছন্দ করে। ছোটো মাছ রান্না হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতাগুলা উপরে ছিটিয়ে দিলাম।
এই ছোটো মাছ খেলে চোখে জুতি হয়, এই ছোটো মাছ ভালো। তো আমি এখন ছোটো মাছ রান্না করব। ছোটো মাছগুলো দিয়ে দিলাম সুন্দর করে ধুয়ে।
ছোটো মাছগুলো দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন কাটা দিয়ে দিলাম। সব কিছু একসাথে দিয়ে দুটা আলু কুচি কুচি করে দিয়ে দিলাম। তার সাথে টমেটো একসাথে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে দিয়ে ছোটো মাছ আসলে অনেকে খায় না, সবাই ছোটো মাছ কুড়া বাছার জ্বালায় অনেকে খায় না। আমার ছোটো মাছ কুড়া বাছা করতে ভালো লাগে, আমি আলসি করি না, আমার ভালো লাগে ছোটো মাছ করতে।
মাছ সবাই পছন্দ করে না, যারা পছন্দ করে স্বাদ বুঝে ছোটো মাছের, তারা একবার খেয়ে আবার নিয়ে আসে, আবার খায়, স্বাদ ভালো লাগে ছোটো মাছের। শীতকালে ছোটো মাছ রান্না করলে ছোটো মাছ একদম ঘন ঘন হয়ে যায়।
আমি এখন হলুদ, মরিচ, লবণ সব কিছু একসাথে দিয়ে তেল দিয়ে হাতে মাখাইতেছি।
হাতে মাখাই একটু করে পানি দিয়ে চুলের উপরে এখন বসাই দিব। তা আমার এখনও হাতে মাখানো হয় নাই, ভালো করে আমি হাতে মাখাইতেছি। হাতে মাখানো ছোটো মাছটা সেগুলো সব কিছু একসাথে দিয়ে হাতে মাখাইলে ভালো হয়, মজা হয়। আমার হাতে মাখানো শেষ। আমি এখন অল্প করে পানি দিব। পানি দিয়ে এখন চুলাটা ধরাই দিব। পানি দিয়ে দিলাম। তিন মিনিটের ভিডিও আমার, আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনাদের আমার ছোটো মাছ রান্না করা ভালো লাগে, ভালো হয়। আপনাদের প্রত্যেকটা সামনে আসা ভিডিও আপনারা দেখবেন, দেখি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার সামনে যার ভিডিও আসে আমি প্রত্যেকটা ভিডিও দেখি, দেখি লাইক কমেন্ট করি। ভিডিও সবসময় আমি দেখি, সময় না পাইলেও আমি দুই চার পাঁচটা ভিডিও হলেও আমি দেখি, দেখি লাইক কমেন্ট করি। তো আমার রান্না হয়ে গেছে। এখন ছোটো মাছের উপরে ধনিয়া পাতা ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে আর কতক্ষণ বসায় রাখলাম। তো আমার ছোটো মাছ রান্না করা হয়ে গেছে। আমার ছোটো মাছ রান্না করা আপনাদের কেমন লাগছে, কেমন লাগে যারা যেখান থেকে দেখবেন, দেখি ভালো লাগলে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।